আমার আল্লাহ বলে, গোলাম, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ বলে, গোলাম, মৃত্যু থেকে তুমি পালিয়ে কোথায় যাইবা? তুমি কি আকাশে উঠে যাইবা? সেখানেও আমি আল্লাহ আছি। তুমি কি জমিনের ভিতরে গিয়া পলাবা? সেখানেও আমি আল্লাহ আছি। তুমি কি তোমার রুমের মধ্যে গিয়ে পলায়া থাকবা? সেখানেও আমি আল্লাহ আছি। তুমি কি তোমার রুমের মধ্যে ঢুকে দরজা বন্ধ করে দিবা যাতে আজরাইল আসতে না পারে? না না, তুমি বাঁচতে পারবা না। তুমি যেখানেই থাকো না কেন অবশ্যই আজরাইল তোমার সাথে সাক্ষাৎ করবেই করবে। কথা বলেন ঠিক না বা ঠিক? আমার আল্লাহ বলে, গোলাম, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু। কত বড় কথা, খুব খেয়াল করেন না মুসলমান। আল্লাহ বলে, গোলাম, আইনামা তাকুনু, কোথায় তুমি লুকাইবা, কোথায় তুমি থাকবা? ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যেখানেই থাকো তোমার সাথে মৃত্যু অবশ্যই অবশ্যই তোমার সাথে সাক্ষাৎ করবে। চাই তুমি কোনো সুরক্ষিত দুর্গের মধ্যেও যদি আশ্রয় নাও, একশো হাত মাটির নিচেও যদি গিয়া তুমি পলায়ন করো, তুমি যদি গ্লাস দিয়া চতুর্পাশে কোনো রুম বানায় সেখানেও যদি পলায় থাকো, তুমি যদি গাছের আগায় থাকো, এমনকি চাঁদের দেশে গিয়াও যদি পলায়ন করো, সেখানেও তোমাকে মরতে হবে। কথা বলেন ঠিক না ব্যাঠি? আমার ভাইরা, বাবাজিরা, মুরব্বী, আল্লাহ রব্বুল আলামিন বলেন, গোলাম, আজ হোক কাল হোক তোমাকে বিদায় নিতে হবে। তুমি কি বাড়িতে মরবা নাকি গাড়িতে মরবা, হাসপাতালে মরবা নাকি বাজারে গিয়া মরবা, বাড়িতে ঘুমন্ত অবস্থায় মারা যাইবা নাকি মেঘনা নদীতে মারা যাবা, সেটা তুমি জানো না। তুমি যেখানে মরো না কেন রে গোলাম, অবশ্যই তোমাকে দুনিয়ার মায়া ছেড়ে চলে যাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন খুব স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, প্রত্যেকটা প্রাণীকেই মরতে হবে। দুনিয়ার মায়াজাল তাকে ছাড়তেই হবে, পরপারে তাকে অবশ্যই যেতে হবে। কথা বলেন ঠিক না ব্যাঠি?
আমার আল্লাহ বলে, গোলাম, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যেখানেই তুমি থাকো অবশ্যই তোমাকে মৃত্যুবরণ করতে হবে। যেখানেই তুমি গিয়া পলাও না কেন অবশ্যই তোমাকে মৃত্যুবরণ করতেই হবে। মৃত্যুবরণ করবা এটা মুসলমানরাও বিশ্বাস করে, মৃত্যুবরণ করতে হবে এটা ইহুদিরাও বিশ্বাস করে, মৃত্যুবরণ করতে হবে এটা খ্রিস্টানেরাও বিশ্বাস করে, দুনিয়া থেকে চলে যাইতে হবে এটা হিন্দুরাও বিশ্বাস করে। তবে প্রশ্ন হলো, আমার মরণটা কি ভালো হয় নাকি খারাপ হয়? আহারে, আমার দাম দুনিয়াতে বাড়ছে কেন? আমার মধ্যে ঈমান আছে সেই জন্য আমার দাম বেড়েছে। দুনিয়াতে আমার মর্যাদা বাড়ছে কেন? কয় আমি আল্লাহর প্রতি বিশ্বাস রাখি, নবীর প্রতি বিশ্বাস রাখি, ফেরেশতাদের প্রতি বিশ্বাস রাখি, আল্লাহ তাআলার আসমানি কিতাবের প্রতি বিশ্বাস রাখি, ভালো মন্দ সব আল্লাহর পক্ষ থেকে হয়, এগুলার প্রতি আমি বিশ্বাস রাখি, এই জন্য আমাকে ইমানদার বলা হয়। আর আমি আপনি ইমানদার থাকাতেই আমার আপনার দাম ফেরেশতাদের চাইতেও বেশি। আমার আল্লাহ সূরাতুল আরাফের মধ্যে বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ বলেন, আমি অসংখ্য মানুষ এবং জিন জাতিকে তাদের অপরাধের কারণে আমি আল্লাহ জাহান্নামের মধ্যে দিব, জাহান্নামের মধ্যে জ্বালাবো। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদের কলব আছে কিন্তু কলব দিয়া তারা আখিরাতের চিন্তা করে না। তাদের কলব আছে, এই কলব দিয়া তারা আখিরাতের চিন্তা করে না, তারা এই কলব দিয়া ভালো জিনিসের চিন্তা করে না, সব সময় দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে থাকে। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, চোখ আছে মাহফিলে বসে না, দোকানের সামনে আড্ডা দেয়, আছে না নাই? ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, আল্লাহ বলে আমি এক তোমাদেরকে কান দিলাম, কান দিয়া যারা ভালো জিনিস শোনে না, এই কান দিয়া যারা ভালো জিনিস শুনে না, কোরআন শুনে না, কোরআনের তাফসীর যারা শুনে না, এই কান দিয়া ভালো জিনিস যারা না শুনবে, এই অপরাধগুলা করার কারণে আমার আল্লাহ এত দামি মানুষগুলাকে কুকুর শুকুর কুকুর শুয়ার এমনকি পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট প্রাণীদের চাইতেও অধম বলেছে। চিল্লা বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, মুরব্বী বাবাজি, ততক্ষণ পর্যন্ত আমার আপনার দাম থাকবে, মর্যাদা থাকবে, যতক্ষণ পর্যন্ত আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলব।
আপনি আমি যতক্ষণ পর্যন্ত মুসলমান হিসাবে থাকব ততক্ষণ আমার আপনার দাম আল্লাহর কাছেও থাকবে, বান্দার কাছেও থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে হাদিসের মধ্যে জানিয়ে দিয়েছেন, আল্লাহ বলেন, আমি যখন কোনো বান্দাকে ভালোবাসি তখন আমি জিবরাইলকে ডাক দিয়া বলি, জিবরাইল, আমি আমার অমুক বান্দাকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। ও জিবরাইল, যাও যাও ঘোষণা করে দাও। আসমানে জিবরাইল আমিন চলে যায়, যায় বলে, আল্লাহ অমুক বান্দাকে ভালোবাসে, আমিও বাসি। ও আসমানের ফেরেশতারা, তোমরাও ভালোবাসো। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আমি আপনি ততক্ষণ পর্যন্ত দামি, সম্মানিত, মর্যাদাবান থাকতে পারবো যতক্ষণ আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলবো। যখন আমি আপনি আল্লাহর হুকুম থেকে দূরে সরে যাব, নবীর তরিকা থেকে যখন দূরে সরে যাব, আমার আপনার দাম ফেরেশতাদের চাইতেও বাড়তি ছিল, উপরে ছিল। আল্লাহ তাআলা আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী যদি না চলে, তাহলে তার এত দামি মানুষটা কুকুরের চাইতে নিকৃষ্ট জানোয়ারে পরিণত হয়। চিল্লা বলে নাউজুবিল্লাহ মিন জালিক। একটু কষ্ট দিব, পিছনে অনেক আসতেছে, একটু সামনে একটু আগায় বসে। লা ইলাহা ইল্লাল্লাহ, একটু আওয়াজ দিয়ে একটু জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ। পিছনে বিছনাগুলো একটু বিছায়া দেন। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। সবাই আরেক ভাইকে একটু জায়গা করে দেই, সবাই একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এতক্ষণের আলোচনা দ্বারা কি বুঝলেন? আমাদের মরণ আসেনি? আছে আছে, মরবো তো অবশ্যই, এতে কোনো সন্দেহ নাই। এটা দুনিয়ার অমুসলিমরাও স্বীকার করে তারা মরবে। প্রশ্ন হলো, মরবো কি নিয়ে মরবো? কি নিয়ে মরবো? ঢাকা থেকে বাড়িতে আসলে পকেটে টাকা নিয়ে আসতে হয়, কারণ খরচ করতে হবে, কথা ঠিক? দেশ থেকে বিদেশে যাইলে জামা কাপড় কিনে নিতে হয়, টাকা পয়সা সাথে রাখতে হয়, কারণ সেখানে খরচ করতে হবে। খালি হাতে গেলে আপনাকে কে জিজ্ঞাসা করবে, ভাতও তো পাবেন না। তা আমি আপনি যে দুনিয়া থেকে চলে যাব, যাব কোথায়? পরপারে চলে যাব, সেখানেও তো আমাদের কিছু দরকার আছে, আসেনি? কথা বলেন, আসেনি নাই? আমি একটা হাদিস আপনাদেরকে শোনাই। হযরতে বিলাল ইবনে সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, ইন্নাকুম লান তুখলাকু লিল ফানা, ও দুনিয়ার মানুষ, তোমাদেরকে আল্লাহ ধ্বংস করার জন্য সৃষ্টি করে নাই। সুবহানাল্লাহ। ওয়ালাকিন ওয়া ইন্নামা খুলিকতুম লিল বিলাদি ওয়াদ দুখুল, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে অবস্থান করার জন্য। কি করার জন্য? কি করার জন্য? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে, বিভিন্ন হাদিসের মধ্যে উম্মতদেরকে জানিয়ে দিয়েছে, উম্মতের আরে দুনিয়া থেকে চইলা যাইবা, দুনিয়া থেকে বিদায় হয়ে যাইবা। ও উম্মত, আজ হোক কাল হোক তোমাকে দুনিয়া থেকে বিদায় নিতেই হবে। যেই কোনোভাবেই হোক তুমি থাকতে পারবা না, বিদায় নিয়ে তোমাকে কবরে চলে যাইতে হবে, আমার আল্লাহর সামনে দাঁড়াতে হবে, ময়দানে মাহশারে তোমাকে উঠতে হবে। ও উম্মত, তুমি তো দুনিয়া থেকে যাইবা, কিছু নিয়ে আইসো, কিছু সামানা তুমি আইসো। আল্লাহর নবীর সাহাবী হযরতে বিলাল ইবনে সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নাকুম লান তুখলাকু লিল ফানা, তোমাদেরকে ধ্বংস করার জন্য সৃষ্টি করা হয় নাই। সুবহানাল্লাহ। ওয়া ইন্নামা খুলিকতুম লিল খুলুদি ওয়াল আবাদ, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে অবস্থান করার জন্য, আমাদেরকে সৃষ্টি করা হয়েছে অবস্থান করার জন্য। এরপরে বলেন, ওয়ালাকিন্নাকুম তানতাকিলুনা মিন দারিন ইলা দারিন, তোমরা অবস্থান করবা এই বাড়ি থেকে ওই বাড়ি, ওই বাড়ি থেকে ওই বাড়ি। সুবহানাল্লাহ। ওয়াকাল ইবনুল কাসিম লিন-নাফসি আরবাআতু দুরিন, হযরত ইবনে কাসিম বলেন, প্রত্যেকটা আত্মার জন্য চারটা বাড়ি আছে। কয়টা বাড়ি? আমার জন্য চারটা বাড়ি আছে, আপনার জন্য চারটা বাড়ি আছে, পর্দার আড়ালে যে মা বোনেরা আছে তাদের জন্য চারটা বাড়ি আছে। একটা বাড়ি হলো, এক নাম্বার হলো আল আউয়ালু বাতনুল উম্মি, এক নাম্বার বাড়ি হলো অবস্থানের জায়গা হলো মায়ের পেট। কি আমরা সবাই কোথায় ছিলাম? জোরে বলেন, কোথায় ছিলাম? এক নাম্বার অবস্থানের জায়গা হলো মায়ের পেট। আল আউয়ালু বাতনুল উম্মি, এক নাম্বার আমাদের অবস্থানের জায়গা ছিল মায়ের পেট। ওই মায়ের পেট থেকে আমরা দুনিয়াতে আসলাম। মায়ের পেটটা কেমন ছিল, সে অবস্থানের ঘরটা আমাদের জন্য কেমন ছিল? বলা হয় ওয়াযালিকা মাহাল্লুদ দাইকি ওয়াল হাসরি ওয়াল গনামি, সংকীর্ণতা, দুশ্চিন্তাযুক্ত অন্ধকার একটা ঘর ছিল মায়ের পেট। ওই ঘরের মধ্যে আমরা থাকতে মনে করতাম এটাই মনে হয় সব কিছু, কিন্তু না, যখন সেটা থেকে আমরা দুনিয়াতে আসলাম, দুনিয়ার দুই নাম্বার অবস্থানের জায়গা হলো হিয়াদ্দারুল্লাতি আনশাতাহা ওয়া আলফাতাহা ওয়া ওয়াক্তাসাবতা ফিহা শাররা ওয়াল খায়র। আমাদের দুই নাম্বার অবস্থানের জায়গা হলো দুনিয়ার ওই ঘর যেটা আমি আপনি তৈরি করেছি। কথা বোঝা আসছে আপনাদের? কথা বোঝা যায়? এক নাম্বার অবস্থানের জায়গা ছিল মায়ের পেট। মায়ের পেট থেকে দুনিয়াতে আসার পরে আমার আপনার দুই নাম্বার অবস্থানের জায়গা হলো যেই ঘর আমি আপনি বানিয়েছি, ওই ঘর আমার আপনার অবস্থানের জায়গা। এরপরে বলেন যে ঘরে, ওই ঘর তোমার দুই নাম্বার অবস্থানের জায়গা যেটা তুমি দুনিয়াতে বানিয়েছ। তবে দুনিয়াতে বানিয়েছ, অবস্থান করতেছো সেটা বড় কথা না, এবং এর মধ্যে তুমি যে ভালো করো মন্দ করো এই সব কিছু আল্লাহ তাআলার কাছে চলে যায়। কথা বলেন ঠিক না বে ঠিক? আমার আল্লাহ বলে, গোলাম, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ। ও গোলাম, তুমি যদি সামান্য যাররা পরিমাণ ভালো কাজ করো, ওই ভালো কাজটাও আমি আল্লাহ তাআলার কাছে রেকর্ড হয়ে আছে। তোমার সব সময়ের সব মুহূর্তগুলা, প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ড, না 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 প্রত্যেকটা সেকেন্ড না, বরঞ্চ প্রত্যেকটা মুহূর্ত আমি আল্লাহ তাআলার কাছে সম্পূর্ণ একশো পার্সেন্ট সুন্দরভাবে সংরক্ষিত আছে। কথা বলেন ঠিক না ব্যাঠি? আমাদের সামনে যে স্মার্টফোন, এই যে অ্যান্ড্রয়েড সেটের মধ্যে আজ থেকে দশ বছর আগে একটা ছবি উঠাইছে, ছবি, ওই ছবিটা দশ বছর পরে থাকে কি থাকে না? কথা বলেন, থাকে কি থাকে না? মানুষের বানানো ব্রেন দিয়া যদি একটা জিনিস আবিষ্কার করে, ওটার মধ্যে দশ বছরের আগের স্মৃতি যদি যেমনটা তেমনই দশ বছর পরেও পাওয়া যায়। এই মানুষের মাথার মধ্যে যে ব্রেন, যে মালিক দিয়েছেন, যে খালেক দিয়েছেন, ওই আল্লাহ তাআলা আমার আপনার প্রতি মুহূর্তে সব কিছু ভিডিও করে রাখতে পারবেন। এটা সম্ভব না অসম্ভব? কথা বলেন, সম্ভব না সম্ভব? এই জন্য আল্লাহ বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ। ও গোলাম, যাররা পরিমাণ ভালো কাজ তুমি যদি করো, সেটাও আমি আল্লাহ তাআলার কাছে সংরক্ষিত আছে। যাররা পরিমাণ খারাপ কাজ, অন্যায় কাজ যদি করো, সেটাও আমি আল্লাহ তাআলার কাছে সংরক্ষিত আছে। ওরে গোলাম, তুমি তো দুনিয়া থেকে চলে আসবা, আমি আল্লাহর কাছে আসবা। তোমার দুই নম্বর অবস্থানের জায়গা হলো দুনিয়ার ঘর বাড়ি। কোনটা বলেন? বলেন বলেন, দুই নম্বর অবস্থান কোনটা? এক নম্বর অবস্থান হলো বাতুনুল উম্মি, মায়ের পেট। দুই নম্বরই ওয়াসানি হিয়াদ-দারুল্লাতী আংশাতাহা, দুই নম্বর অবস্থানের জায়গা হলো আমি আপনি যে ঘর তৈরি করি। তিন নম্বর অবস্থানের জায়গা হলো ইয়া দারুল বরজখ, বরজখের ঘর, কবরের ঘর। মানুষ আমরা মায়ের পেট থেকে দুনিয়াতে আসলাম, দুনিয়া থেকে আমরা আবার কবরে চলে যাব। কবরেরটা স্থায়ী না, ওই কবর থেকে আমরা আবার আমাদের জন্য চূড়ান্ত কিয়ামতের ময়দানে যে ফায়সালা হবে, হয়তো আমি আপনি জান্নাতি হব, না হয় আমি আপনি চির কষ্টের জায়গা জাহান্নামী যদি হয়ে যায়, কিয়ামতের দিন হিসাবের পরে মানুষের চিরস্থায়ী স্থান চতুর্থ নাম্বার যে চিরস্থায়ী স্থান সেটা নির্ধারণ হয়ে যাবে। তারপরে আর অবস্থানের কোনো জায়গা নাই। আমরা এখন দুই নাম্বার অবস্থান। বিইযনিহি ওয়া সিরাজান ওয়া কমারাম মুনীরা। أما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون. وعن محمود بن لبيد رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: يكره ابن آدم الموت والموت خير له من الفتنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال الله تبارك وتعالى في شان حبيبه ومحبوبه آمرا ومخبرا: ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। একটু আওয়াজ দিয়া নবীর উপর দুরূদ পড়া যাবে ইনশাআল্লাহ? পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। ऐ शाहान जहां सब है तेरे दिल की सुवाली, ऐ शाहान जहां सब है तेरे दिल की सुवाली, वो दिल नहीं जो दिल हो तेरे इश्क से खाली, वो दिल नहीं जो दिल हो तेरे इश्क से खाली। मुहम्मद की निशाना दिल में रखो हमेशा, ताके वो फर्द कमाल जनाबे मुस्तफ़ा ला इलाहा इल्लल्लाह। ला इलाहा इल्लल्लाह লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কোন খালিক নেই আল্লাহ ছাড়া, কোনো মালিক নেই তুমি ছাড়া, কোনো মাবুদ নেই তুমি ছাড়া, কোনো মাশুক নেই আল্লাহ ছাড়া। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, রহমানিয়া দারুস সুন্নাহ নুরানি ও হাফিজি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত এক রাত ব্যাপী পঁয়ত্রিশতম বার্ষিক ওয়াজ মাহফিলের দ্বিতীয় অধিবেশনে উপস্থিত সম্মানিত সভাপতি, আমার সামনে উপবিষ্ট আল্লাহ পাকের প্রিয় বান্দারা, প্যান্ডেলের ভিতরে বাহিরে মাদ্রাসার মধ্যে অবস্থানরত জাতির রাহবার হজরত ওলামা ইকরাম, বিশেষ করে আজকের মাহফিলের প্রধান অতিথি হাফেজ মাওলানা নিজাম বিন বাহাউদ্দিন সাহেব দামাত বরাকাতুহুম, আল্লাহ তাআলা হজরতের এলেমে আমলে বরকত দান করেন, বলেন আমিন। পর্দার আড়ালে অবস্থানরতা সম্মানিতা আমার আম্মা সহ আমার চাচি, এরপরে দাদি, আরও পর্দার আড়ালে মা বোনেরা যারা আছেন, আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি যিনি আমাদেরকে দুনিয়াবি সকল কাজকর্ম থেকে ফারেক করে আজকের এই জান্নাতের বাগানে কোরআন এবং হাদিস থেকে কিছু কথা বলবার শুনবার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহ তাআলার মহাব্বতে সবাই ইমানি আওয়াজে উচ্চকণ্ঠে পড়ে নেই আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আমাদের এই কণ্ঠকে, আমাদের এই আওয়াজকে, আমাদের এই শক্তিকে আল্লাহ তাআলা দ্বীনের জন্য কবুল ও মঞ্জুর করুন, বলেন আমিন। আমাদের সকল কাজ যেন হয় একমাত্র আল্লাহর জন্য। কার জন্য? আমাদের নামাজ কার জন্য? আমাদের রোজা কার জন্য? দান সদাকা, সকল কিছু, সব কিছু যাতে আমাদের আল্লাহর জন্য হয়। আল্লাহ কবুল ও মঞ্জুর করেন, আমিন। মাগরিবের পর থেকে, মাগরিবের আগেও আপনারা অত্যন্ত দামি আলোচনা শুনেছেন। ধারাবাহিকভাবে আল্লাহ তাআলার এই গুনাহগার গোলামকেও আপনাদের সামনে আল্লাহ বসার তৌফিক দান করেছেন। এরপরে আমার পরে প্রধান অতিথি আছেন। অল্প সময় চেষ্টা করব কিছু কথা আপনাদের সাথে মুজাকারা করব, বাকি দোয়া করবেন আল্লাহ যেন কিছু উপকারী কথা বের করে দেন, যেটা আমার আপনাদের সবার জন্য খুবই দরকার। আমিন বলেন। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যত প্রাণ সৃষ্টি করেছেন, সকল প্রাণী পৃথিবীতে নিজের ইচ্ছায় আসতেও পারে না, আবার নিজের ইচ্ছায় যেতেও পারবে না। আসবেও আল্লাহর ইচ্ছায়, যাবেও আল্লাহর ইচ্ছায়। কথা ঠিক না ঠিক? পৃথিবীতে প্রায় সাতশো কোটি মানুষ আছে অমুসলিম, যারা আল্লাহকে মানে না, আল্লাহ তাআলার বিধান মানে না, আল্লাহ তাআলার সাথে তারা শিরিক করে, মুশরিক। এদেরকেও যদি আপনি জিজ্ঞাসা করেন, একটা বিষয় এরা খুব ভালো করে মানে যে পৃথিবী থেকে আমাদেরকেও চলে যেতে হবে। যারা হিন্দু তাদের কি মরণ হয় কি হয় না? যারা খ্রিস্টান, যারা ইহুদি, মুসলমান, মুসলিম, অমুসলিম সবাইকে মরতে হয়। কথা ঠিক? আমাদের কপাল ভালো, আমাদের নসিব ভালো যে আমরা মরার পরে আমাদেরকে কত সম্মানের সাথে, আদবের সাথে, কত মর্যাদা সহকারে গোসল দেওয়া হয়, খুশবু মাখা হয়। শত শত হাজার হাজার মানুষ এই চোখে অশ্রু নিয়া, পানি নিয়া জানাজা আসে মাইয়িতের জন্য দোয়া করার জন্য। কত আদর যত্ন করে তাদেরকে, মুসলমানদেরকে কবরে রাখা হয়। এই সকল আদর যত্ন থেকে সকল অমুসলিমরা বঞ্চিত। কথা ঠিক না ঠিক? শুধু বঞ্চিত না, দুঃখের বিষয়, হিন্দুদেরকে মরার পরে লাকড়ির মধ্যে দিয়ে আগুন লাগায় দেওয়া হয়, কোনো সম্মান বলতে কিচ্ছু নেই। অথচ আল্লাহ রাব্বুল আলামিন মানুষের সম্মানকে সকল মাখলুকের উপরে শ্রেষ্ঠ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এমনকি যেদিকে ফিরে আমরা নামাজ পড়ি কাবার দিকে, পৃথিবীর মধ্যভাগ, একেবারে হৃৎপিণ্ড যেটাকে বলা হয়, পৃথিবীর একেবারে মাঝামাঝি অবস্থান, ওই কাবাকে, কাবার মধ্যে মসজিদে হারামের মধ্যে কেউ এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাত নামাজের সওয়াব আল্লাহ দেন। ওখানে মানুষ হজ করার জন্য পাঁচ লক্ষ, ছয় লক্ষ, সাত লক্ষ, এর চেয়ে বেশি টাকা খরচ করেও মানুষ যায়, যায় কি যায় না? কাবার প্রেম মোহাব্বত মনে আছে, কথা ঠিক না? আপনি জানেন একজন ইমানদারের দাম কাবার চাইতেও বেশি, সুবহানাল্লাহ, কাবার চাইতেও বেশি। একজন আদনা ইমানদারের দাম, মূল্য আল্লাহ তাআলার কাছে মসজিদে হারাম বাইতুল্লাহ কাবার চাইতেও বেশি। অথচ ওই মানুষ এত দামি হয়েছে ইমানের কারণে। আর যদি বেঈমান হয় তাহলে তার দাম, তার মর্যাদা কুকুর শুয়োরের চাইতে আরো খারাপ। কথা ঠিক কি বলেন? কথা ঠিক না বা ঠিক? এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায়, আল্লাহ আমাদেরকে মুসলিম করে, আল্লাহ তাআলা আমাদেরকে কষ্ট ছাড়া ইসলামের মতো নিয়ামত দিয়েছেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ, আবার বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া। তো আমি যেটা বলছিলাম, আমার আজকের আলোচনার বিষয় হলো মৃত্যুর পরবর্তী জীবন নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। আজকে দেখেন ডানে বামে সামনে পিছনে যত মানুষ যত অপরাধ করে, এর মূল কারণ হলো তারা মরণের কথা তাদের মনে নাই। তাদের অবস্থা, তাদের কথা, তাদের বার্তা, তাদের চাল চলনে মনে হয় যেন এরা কখনো মরবে না, কখনো এরা মরবে না, তাদের অবস্থাটা এরকমই মনে হয়। আসলে কি বিষয়টা এরকম, নাকি সবাইকে মরতে হবে? মরতে হবে কি? আল্লাহ কি বলেন দেখেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি জানায়া দেন, আপনার উম্মতদেরকে জানায়া দেন, আমার উম্মত মৃত্যু থেকে তুমি পলায়ন করতে চাও, মৃত্যুবরণ করতে চাও না, তবে শুনে রাখো, মরণ থেকে তুমি যতই পলানোর চেষ্টা করো, এ মৃত্যু তোমার সাথে একদিন না একদিন অবশ্যই সাক্ষাৎ করবেই করবে। আমার আল্লাহ বলে,